হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চাদানির বাইরের দিকে বেরিয়ে আসা বা বাচ্চাদানির কিন্তু নিচে নেমে যাওয়া। এটা আসলেই কি, আর কি ধরনের আমাদের সমস্যা হয়, আমরা কিভাবে এটাকে প্রিভেন্ট করতে পারবো, আর এই সমস্যার সমাধানটা কি, এটা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে, উইদাউট স্কিপ করে কিন্তু পুরোটা দেখতে থাকো। প্রথমেই বলি যে এই যে বাচ্চাদানির নিচের দিকে নেমে আসা, এটা তোমরা আগেকার দিনে বেশি শুনতে পাবে। এখন সমস্যাটা এটা হচ্ছে, প্রদীপ সর্দার এই কমেন্টসটা করেছো যে তোমার ওয়াইফের বাচ্চাদানিটা নিচের দিকে নেমে এসেছে একটা ভিডিও করতে। তো সেই জন্য আমি স্পেশালি বলে দিচ্ছি যে আমাদের এই ইয়াং এজে কিন্তু এটা সাধারণত দেখা যায় না, খুব কম সংখ্যকই এমন হয় যে অনেক ইয়াং এজ কিন্তু বাচ্চাদানিটা বাইরের দিকে বেরিয়ে এসেছে। তো তার পিছনেও অনেকগুলো হয়তো ব্যাকগ্রাউন্ডে কোনো স্টোরি থাকতে পারে, যার জন্য হয়তো এটা হয়েছে, বাট বেশিরভাগ এটা কিন্তু বয়সকালে দেখা যায়। একটা সময়ের পর কিন্তু বাচ্চাদানি বাইরের দিকে বেরিয়ে চলে আসে, তবে সবের ক্ষেত্রে নয়, যার জন্য যে সতর্কতা আমরা অবলম্বন করব। এই যে বাচ্চাদানির নিচে বেরিয়ে আসা, দেখবে আগেকার দিনের আমরা দাদি, আমাদের ঠাকুমা, এদের যদি আমরা দেখি তো এই স্টোরি কিন্তু আমরা সেখানে পাবো। তার পিছনের কারণটা হচ্ছে, আমরা যখনই দেখবে আগেকার দিনের লোকেদের অনেকগুলো করে কিন্তু বাচ্চা থাকতো এবং তারা কিন্তু কোনো হসপিটালে যেত না, কোনো ডক্টরের কিন্তু ট্রিটমেন্টে কোনো কিছু হতো না। তখনকার দিনে কিন্তু বাড়িতে হতো। তো বাড়িতে হওয়ার সময় এই যে প্রেশারটা ক্রিয়েট হয় যখনই নর্মাল ডেলিভারি হয়, নর্মাল ডেলিভারির কারণে এখন কিন্তু ইয়াং এজেও যারা নর্মাল ডেলিভারির পর প্রপার ট্রিটমেন্ট নিচ্ছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো যা তার জন্য কিন্তু আমাদের প্রপার টাইমে ডক্টরের কিন্তু শরণাপন্ন হতে হবে। আমাদের নর্মাল ডেলিভারির পরও কিন্তু চেক আপের জন্য ডক্টরের কাছে যেতে হবে, তার কাছ থেকে সমস্ত পরামর্শ নিতে হবে এবং জানতে হবে যে সমস্ত কিছু ঠিক আছে কি না, তারপর কিন্তু আমরা একটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবো। তো আগেকার দিনে যখনই দেখবে নর্মাল ডেলিভারি হতো এবং বাড়িতে হতো, সেই সময় কিন্তু যারা আর কি বাচ্চা হওয়ার সময় যারা পাশে থাকতো, তাদের আগেকার দিনে দেখবে বয়স্ক লোকেরা নিজেরাই কিন্তু মানে বাচ্চাটা আর কি হতে সাহায্য করতো, তাদেরকে কি বলে আমি ভুলে যাচ্ছি। তো সেই সময় কি হতো, পেটে ভীষণ পরিমাণে কিন্তু প্রেশার দেওয়া হতো। যখন নর্মাল ডেলিভারি হয় তখন কিন্তু এই যে প্রেশারটা দেওয়া হতো, এটা যখনই ওভার হয়ে যায় এবং আমরা কোনো রকমের কোনো অভিজ্ঞতা ছাড়া এই যে প্রেশার দিতে হচ্ছে বলে দিয়ে যাচ্ছি, এর ফলে কিন্তু বাচ্চাটা নর্মাল হয়তো ডেলিভারিটা হয়ে গেল, তারপরে কিন্তু এই ধরনের সমস্যাটা দেখা যায়। যাদের দেখবে সাত আটটা বাচ্চা সে রয়েছে আগেকার দিনে, তাদের এই ধরনের সমস্যা সবথেকে বেশি দেখা যায় যে বাচ্চাদানিটা কিন্তু নিচের দিকে নেমে এসেছে। বাচ্চাদানির নিচের দিকে নেমে গেলে কি হয় আমরা বুঝতে পারি, প্রেগনেন্সিতে যখন বাচ্চা পেটে আসে তখন কিন্তু আমাদের যে নিচের পোর্শান আমাদের আমাদের নিচের পোর্শানে কিন্তু প্রচুর ভারী ভারী ফিলিং আসে। তো যখনই কিন্তু এই ধরনের কোনো সমস্যা হচ্ছে আমাদের, বা প্রেগনেন্সি ছাড়াও এই ধরনের সমস্যা হচ্ছে যে নিচের পোর্শানে মনে হচ্ছে অনেক ভারী কিছু রয়েছে, সে সময় কিন্তু আমাদের ডক্টর দেখানোর প্রয়োজন রয়েছে। তো নিচের দিকে অনেক ভারী ভারী একটা ফিল আসে। আমরা যখনই হাঁচি কাশি করছি, বয়স্কদের এটা হয়, হাঁচি কাশির সঙ্গে কিন্তু ইউরিনটা বার হয়ে আসে। কারণ এই যে বাচ্চাদানিটা যখনই নিচের দিকে নেমে এসেছে, সে কিন্তু যে রেকটাম আছে এবং যে ব্লাডার আছে এই দুটোর মাঝখানে কিন্তু থাকে, তো সেই দুটোতেও কিন্তু প্রেশার পড়ে, যার ফলে কিন্তু হাঁচি কাশি করলে কিন্তু ইউরিনটা পাস হয়ে যায়। আবার দেখবে যাদের বাচ্চাদানিটা নিচের দিকে রয়েছে তারা কিন্তু না সঠিকভাবে বসতে পারে, তাদের বসতে গেলেও কষ্ট, তাদের ইউরিন পাস করতে গেলেও কষ্ট, তাদের ইভেন সহবাস করতে গেলেও অনেকের যে সমস্যাটা হয়, সহবাস করতে গেলে অনেকে বলো প্রচুর পেন হয়। এটা যদি দিনের পর দিন হতে থাকে দেন আমাদের কিন্তু ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত। কিন্তু কারণ বাচ্চাদানিটা যখনই নিচের দিকে নেমে আসে তখনও কিন্তু এই ধরনের সমস্যা দেখা যায়। এবং দেখবে বাচ্চাদানিটা নিচের দিকে নেমে গেলে প্রাইভেট পার্ট থেকে কিন্তু বারবার টিস্যু রিলিজ হতে থাকে এবং আমাদের কিন্তু হাঁটা চলা বসা সাইকেল চালানো যে কোনো ধরনের কাজ কিন্তু আমরা আর নর্মাল করতে পারি না। এটা বেসিকলি যাদের নর্মাল ডেলিভারি হয় এবং সেটা অনেক প্রেশার দিয়ে দিয়ে হয় তাদের ক্ষেত্রে এটা বেশিরভাগ দেখা যায়। তবে যাদের এমনিই দেখবে প্রাইভেট পার্টে বেশি প্রেশার দিতে হচ্ছে, যাদের কনস্টিপেশন রয়েছে, আর যাদের অনেক বেশি কাশি হয় বা কাশির সমস্যা রয়েছে, যাদের যাদের কনস্টিপেশন রয়েছে তাদেরও কিন্তু এই ধরনের সমস্যা দেখা যায়। তো তার জন্য আমরা কিন্তু আগে থেকে তার প্রিভেনশনগুলো নেব। আমরা নর্মাল ডেলিভারি করাচ্ছি এবং তারপরে তারপরে স্টেপ হচ্ছে নর্মাল ডেলিভারির পর আমাদের কিন্তু ডক্টরের কাছে যেতে হবে, প্রপার টাইমে চেক আপ করাতে হবে। আমাদের নর্মাল ডেলিভারি হয়ে গেছে, আমরা ভালো আছি মানে সব ঠিক আছে তা কিন্তু নয়, আমাদের কিন্তু যেতে হবে। এবার আমি বলি বাচ্চাদানিটা যখন নিচের দিকে নেমে আসে তখন আমরা কি করতে পারি। বাচ্চাদানি নিচের দিকে নেমে আসার কিন্তু তিনটে স্টেপ আছে। স্টেজ ওয়ান আছে, টু আছে, থ্রি আছে। যখনই স্টেজ ওয়ানে থাকে সে কিন্তু বাচ্চাদানির যে মুখ, সেই মুখের কাছটাই কিন্তু নেমে আসে। এই যে নেমে আসাটা, নেমে কিভাবে আসে, এটা কিন্তু বাচ্চাদানি যখনই নিচের দিকে নেমে আসে কোনো মেডিসিন দিয়ে কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারবো না। কোনো মেডিসিন কিন্তু বাচ্চাদানিটাকে ওপরে তুলে দিতে পারবে না, কারণ বাচ্চাদানি যে নিচে নেমে আসছে সেটা একটা স্ট্রাকচারে গড়া এবং সেই স্ট্রাকচারের যে সাপোর্ট সেইটা আস্তে আস্তে যখন কমে যায় সেই সময় কিন্তু এটা হয়। আমাদের মাসেলগুলো যখন দেখবে যে তার মধ্যে কোনো স্ট্রেংথ নেই, যারা বেশি দুর্বল তাদের ক্ষেত্রে কিন্তু এটা হয়। প্রত্যেকটা মানুষের বয়স হয়ে যাওয়ার পর কিন্তু আস্তে আস্তে বাচ্চাদানিটা কিন্তু নিচের দিকে নামতে থাকে, কারণ বাচ্চাদানির যে সাপোর্ট সিস্টেম সেটাও কিন্তু আস্তে আস্তে দুর্বল হতে থাকে। তার মানে এটা নয় যে বাচ্চাদানিটা বেরিয়ে চলে আসবে। তবে যাদের ক্ষেত্রে অনেক বেশি দুর্বল থাকে এবং বাচ্চাদানিটা নিচের দিকে নেমে আসে তাদের ক্ষেত্রে বেশিরভাগ যেটা হয় আমাদের কিন্তু অপারেশন সাজেস্ট করা হয়। বাট স্টেজ ওয়ান যখন থাকে, মানে সেটা আমরা বুঝতে পারছি যে আমাদের প্রাইভেট পার্টে ভারী ফিলিং আসছে, আমরা সেই সময় কি করতে পারি? আমরা সেই সময় কিন্তু সতর্ক হয়ে যেতে পারি। কেগেল এক্সারসাইজ কিন্তু আমি এর আগের ভিডিওতে কেগেল এক্সারসাইজ কিন্তু আমি ভিডিও করেছি, ভিডিও বানিয়েছি কিভাবে করতে হয়। যারা খুব এক্সপার্ট, যারা যোগা করায়, আমরা তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে কিভাবে কেগেল এক্সারসাইজ করব, কতক্ষণ আমরা পেলভিক পোর্শনে আমরা কতক্ষণ স্ট্রেচ করে থাকবো, সেটা কতক্ষণে ছাড়বো, এই যে বিষয়টা সেটা যদি ভালোভাবে বুঝে আমরা যদি রেগুলার করতে পারি, মিনিমাম তিন মাসও করতে পারি, স্টেজ ওয়ান থাকলে কিন্তু আমরা সেটাকে কন্ট্রোল করতে পারবো। তো একটা বয়সের পর কিন্তু যত বয়স বাড়তে থাকে বাচ্চাদানি কিন্তু অনেকেরই নিচের দিকে নেমে চলে আসে। তো সেটা আমরা কি করতে পারি, তার প্রিভেনশনের জন্য আমরা এক্সারসাইজ করতে পারি, সেটা করলে কিন্তু বাচ্চাদানি ওপরের দিকেই থেকে যাবে। তাছাড়া কোনো কিছু নেই যেটা করে, কোনো মেডিসিন নেই যেটাকে বাচ্চাদানিগুলোকে কিন্তু সেই স্ট্রাকচারের মধ্যে তুলে দিতে পারবে। এটা কিন্তু অপারেশনের মাধ্যমেই সম্ভব। তবে সবার ক্ষেত্রে কিন্তু অপারেশন সাজেস্ট করা যায় না, কারণ একটা বয়সের পর অপারেশন কিন্তু মানে রিস্কি হয়ে যায়, যার জন্য কিন্তু সেটা করা যেতে পারে না। তো তো তার প্রিভেনশনের জন্য আমরা এক্সারসাইজ করতে পারি, কিংবা আমাদের নর্মাল ডেলিভারি হওয়ার পর, যেহেতু নর্মাল ডেলিভারির পর বাচ্চাদানিটা নেমে যাওয়ার বা সেই জায়গাটা দুর্বল হয়ে যাওয়ার বেশি সম্ভাবনা থাকে, তার জন্য কিন্তু আমরা ডক্টরের শরণাপন্ন হব এবং তার টিপস নিয়ে কিন্তু আমরা সঠিক চিকিৎসার মধ্যে থাকবো, তাতে কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো আশা করছি ভিডিওটা ইনফরমেটিভ লাগলো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।